নমস্কার, astro barta ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনার প্রতিষ্ঠা রেখা, অর্থাৎ করতলে আপনারা তিনটি রেখা দেখতে পাচ্ছেন বা তিনটি হাত দেখতে পাচ্ছেন। আর এই ভিডিওটি যখন আপনি কমপ্লিটলি দেখে নেবেন তখন কিন্তু আমি যে বিষয়টি বলতে যাচ্ছি সেটি 100% বুঝতে পারবেন বা উপলব্ধি করতে পারবেন। আর আমি যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব, এই তিনটি হাতের মধ্যে কোনো একটি হাত অবশ্যম্ভাবী আপনার, অর্থাৎ যে কোনো একটা রেখা এবং কম্বিনেশন নিয়ে কথা বলবো। আর এই তিনটে হাতের মধ্যে একটা হাতের সাথে আপনার 100% ম্যাচ থাকবে। তাহলে আমি যে বিষয়টি এই ভিডিওটিতে আলোচনা করছি, দেখুন আপনার জীবনধারার সাথে কতটা ম্যাচ করছে। চলে আসছি মূল আলোচনায়। তবে আপনারা যারা নিয়মিত এই চ্যানেলের ভিডিও দেখেন তারা প্রত্যেকেই জানেন কোনো একটি রেখা বা কোনো একটি সংকেত অপেক্ষা হাতের কম্বিনেশন সেটি অনেক বেশি ইফেক্টিভ হয়। কোনো একটি শুভ রেখা আপনার হাতে থাকতেই পারে, কিন্তু আপনি তার সেই রূপ পজিটিভ রেজাল্ট পাচ্ছেন না। সেক্ষেত্রে আপনার করতলের অন্য জায়গায় কোথাও কোনোরূপ সমস্যা সেটি থাকতে পারে। আর হস্তরেখায় যদি সমস্যা তৈরি হয় সেক্ষেত্রে তার সমাধানের রাস্তা হচ্ছে হস্তমুদ্রা। আমি নিয়মিত হস্তমুদ্রা বিষয়ক ভিডিও আপলোড করে থাকি রেমেডি হিসেবে। এই ভিডিওটির শেষেও আপনারা রবি গ্রহকে কিভাবে বুস্ট করতে পারেন এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। যাদের রবি গ্রহ খারাপ অবস্থায় রয়েছে বা রবির জন্য যাদের জীবনে প্রবলেম চলে আসছে তারা কিন্তু এই রেমেডি ফলো করতে পারেন। চলে আসছি মূল আলোচনায়। তাহলে সবচেয়ে প্রথমে আপনাকে দেখতে হবে এই হাতটিকে। এই হাতটি এখন আপনি ভালোভাবে পর্যবেক্ষণ করুন। এই হাতের এই জায়গাটিকে যদি আপনি একটু ভালোভাবে লক্ষ্য করেন, এখানে কোনোরূপ রেখা বা কোনোরূপ সাইন সেটিকে আপনি দেখতে পাচ্ছেন না। এখানে কোনোরূপ রেখা বা সংকেত সেটি নেই। অর্থাৎ এই জায়গাটি হচ্ছে রবির ক্ষেত্র, আপনারা প্রত্যেকেই জানেন। আর রবির ক্ষেত্র নিট অ্যান্ড ক্লিন, এখানে কোনোরূপ রেখা বা সংকেত দেখতে পাওয়া যাচ্ছে না। ইন্ডিকেট করছে যদি আপনার হাতে কোনোরূপ রবির ক্ষেত্রে রেখা বা সংকেত তৈরি না হয় সেক্ষেত্রে আপনি গলদঘর্ম পরিশ্রম করবেন, কিন্তু খুব বেশি রেজাল্ট আশা করবেন না। হয়তো অপ্রিয়, কিন্তু কথাটি সত্য, আপনি আপনার হাতে মিলিয়ে দেখে নিন। রবির ক্ষেত্রে কোনো একটি রেখা বা সংকেত সেটি কিন্তু থাকা প্রয়োজন রয়েছে। যাদের হাতে এই অংশটি একেবারে খালি, এই হাতটির ন্যায় আছে, জীবনে প্রতিষ্ঠা সেই অর্থে তাদের হয়নি, কোনো রকমে দিন যাপন করে যাচ্ছে। আর কম্বিনেশনটা আপনাকে দেখতে হবে। এই হাতটিকে যখন আপনি দেখবেন তখন দেখুন এই হাতের রবির ক্ষেত্র সেটি ফ্ল্যাট অবস্থায় রয়েছে, একই সাথে বৃহস্পতির ক্ষেত্র সেটিও শুভভাবে নেই। এটাই হচ্ছে কম্বিনেশন। একটা রেখা বা একটা গ্রহ পর্বের সাথে আরেকটি রেখা বা আরেকটি গ্রহ পর্বের নিবিড় সম্পর্ক রয়েছে। এখানে রবির ক্ষেত্র দুর্বল, বৃহস্পতির ক্ষেত্রটিকেও আপনি দুর্বল সেটি দেখতে পাচ্ছেন। বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের একটি সলোমন রিং হালকা দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু এই সলোমন রিং জাতককে কোনোরূপ পজিটিভ রেজাল্ট সেই অর্থে দিতে পারবে না। এই জায়গাটাই হচ্ছে কম্বিনেশন। দেখুন, আপনি যখন ভিডিওটি দেখতে শুরু করছেন আপনাকে কমপ্লিটলি দেখতে হবে, সেক্ষেত্রেই কিন্তু বুঝতে পারবেন, স্কিপ করে চলে গেলে কিন্তু বুঝতে পারবেন না। তাহলে কম্বিনেশনটি এখানে কিন্তু ভালো হলো না, রবির ক্ষেত্রেও দুর্বল, বৃহস্পতির ক্ষেত্রেও দুর্বল। সুতরাং জাতক প্রতিষ্ঠা লাভ সেই অর্থে করতে পারবে না, জীবনের সমস্যা এই বিষয়টি থাকবে। তাহলে এইরূপ পরিস্থিতি যদি আপনার রয়েছে আপনি কি করবেন ভিডিও শেষে আলোচনা করব। এবার আপনি 2 নম্বর হাতটিকে ভালোভাবে পর্যবেক্ষণ করুন। 2 নম্বর হাতটি যদি আপনি একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে 2 নম্বর হাতটিতে দেখতে পাবেন এখানে একটি রবি রেখা সেটি রয়েছে এবং এই রবি রেখাটি হৃদয় রেখা পর্যন্ত বিস্তৃতভাবে রয়েছে। এই জায়গাটিকেও কিন্তু আপনাদেরকে বুঝতে হবে, রবি রেখা আছে এবং রবি রেখা হৃদয় রেখা পর্যন্ত বিস্তৃত। এটি মধ্যম পরিমাণের রেজাল্ট দিয়ে থাকে। অর্থাৎ যাদের হাতে এই ধরনের একটি ছোট্ট রবি রেখা রয়েছে তারা কিন্তু মোটামুটি নিজের যতটা পরিশ্রম করে বা কর্ম করে তার রেজাল্ট সেটি ঠিকঠাক পায়। এখন এই ধরনের ছোট্ট একটি রবি রেখা আপনাকে চাকরি সেটাও দিতে পারে, আবার আপনি ব্যবসা করেও ভালো অর্থ উপার্জন করতে পারেন। মোটামুটি সমাজে একটা প্রতিষ্ঠা এটি কিন্তু আপনার থাকবে, অর্থাৎ পাঁচজন মানুষ আপনাকে চিনবে। এই ধরনের রবি রেখা থাকলে কিন্তু দেখতে পাওয়া যায়। তবে এই ধরনের রবি রেখা যদি আপনার হাতে রয়েছে সেক্ষেত্রে আপনি বর্তমান সময়ে রেজাল্ট কিচ্ছু পাচ্ছেন না। অবশ্যই ভিডিওর শেষে আলোচনা করব এই ধরনের রবি রেখাকে আপনি কিভাবে অ্যাক্টিভেট করতে পারেন। কারণ একটা কথা আপনারা খেয়াল রাখবেন, যে কোনো রেখা বা যে কোনো গ্রহ পর্ব সেটি সব সময় আপনাকে রেজাল্ট দিচ্ছে না বা দেয় না, কিন্তু আপনার হাতে যদি কোনো একটি ক্ষেত্রে বিশেষ শুভ সংকেত তৈরি হয়ে থাকে তাহলে কিন্তু কিছু উপায় অবলম্বন করলে সেই শুভ সংকেতের শুভ ফল সেটিও আপনি পেতে পারেন।
তাহলে এই ধরনের ছোট্ট একটি রবি রেখা যদি আপনার হাতে রয়েছে, এটি মোটামুটি শুভ ফল এটি আপনাকে প্রদান করতে পারে। এখন কথা হচ্ছে কম্বিনেশন। এই হাতটিকে যদি আপনি দেখেন তাহলে রবি রেখা যেহেতু এই হাতটির মধ্যে রয়েছে, তাহলে কিছু না কিছু প্রতিষ্ঠা সেটি অবশ্যম্ভাবী পাবে। অল্প হলেও এটি সামাজিক প্রতিষ্ঠা এটি জাতককে দেবে। আর এই জায়গাতে আপনি বৃহস্পতির ক্ষেত্রটিকে দেখুন, বৃহস্পতির ক্ষেত্র ঠিকঠাক রয়েছে। বৃহস্পতি হচ্ছে উইল পাওয়ারের কারক গ্রহ, তাহলে এখানে বৃহস্পতি মোটামুটি শুভ, রবির ক্ষেত্রেও শুভভাবে রয়েছে। এইভাবে কিন্তু আপনাকে একটা জায়গার থেকে আরেকটা জায়গার কম্পেয়ার এই বিষয়টিকে করে ফেলতে হবে। এখানে কিন্তু মোটামুটি রবির ক্ষেত্র শুভ আছে, বৃহস্পতির ক্ষেত্রেও শুভ আছে। আগের হাতটিতে আমরা যেটা দেখলাম রবির ক্ষেত্র সেটি আমরা ফ্ল্যাট পেয়েছিলাম এবং বৃহস্পতির ক্ষেত্র সেটিও আমরা দুর্বল পেয়েছিলাম। তাহলে পরস্পর পরস্পরের সাথে গভীর সম্পর্ক রয়েছে, এটি আপনারা বুঝতে পারলেন। এবং হাতের কম্বিনেশন যে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আশা করি এই বিষয়টিও আপনারা উপলব্ধি করতে পারলেন। এবার আমরা 3 নম্বর হাতটিকে দেখব। দেখুন 3 নম্বর হাতটিতে কী ধরনের কম্বিনেশন বা রবির ক্ষেত্রটি কেমন তৈরি হয়ে রয়েছে। এটা হচ্ছে 3 নম্বর হাত। 3 নম্বর হাতের রবির ক্ষেত্রটিকে যদি দেখেন তাহলে এটা হচ্ছে জাতকের ভাগ্যরেখা, আপনারা প্রমিনেন্টলি বুঝতে পারছেন। আর এই জায়গার থেকে একটি রেখা গিয়ে একদম দীর্ঘ রবি রেখার সাথে এইভাবে মিলিত হয়ে রয়েছে। তাহলে এই রেখাটি হচ্ছে ভাগ্যরেখা, এই রেখাটি হচ্ছে একটি সাপোর্টিভ রেখা যা রবি রেখার সাথে সংযুক্তি তৈরি করে রয়েছে। এই ধরনের রবি রেখা কিন্তু সমাজে অত্যন্ত ভালো পদমর্যাদা এটি অবশ্যম্ভাবী দিয়ে থাকে। সামাজিক প্রতিষ্ঠা এটি কিন্তু এই ধরনের রবির ক্ষেত্র তৈরি হলে দেখতে পাওয়া যায়। এতটা দীর্ঘ রবির ক্ষেত্র তৈরি হলে সাধারণত এরা কোনো জায়গাতে সক্রিয়ভাবে কর্ম করে না, এরা কর্ম করায়। অর্থাৎ আজকের তারিখে যে জব ক্রাইসিস রয়েছে, তো এরা জব ক্রিয়েট করতে পারে। এই জায়গাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরা সমাজে এমন কোনো কর্ম বা এমন কোনো পেশার সাথে নিজেকে যুক্ত করবে যে জায়গায় আরও প্রচুর মানুষের কর্মসংস্থান হবে। তাহলে এই জায়গাটি কিন্তু আপনারা খুব ভালোভাবে খেয়াল করে দেখে নিন। এই জায়গাটি হচ্ছে আপনার ভাগ্যরেখার জায়গা, এটি হচ্ছে রবির জায়গা, রবি রেখা, এবং এই রেখাটি হচ্ছে সাপোর্টিভ লাইন। তাহলে এই ধরনের কম্বিনেশন যদি আপনার হাতের মধ্যে রয়েছে, আপনি কিন্তু প্রচুর মানুষের উপকার করতে পারবেন। আজকের তারিখে হয়তো আপনি সেইরূপ কোনো রেজাল্ট পাচ্ছেন না, কিন্তু নিজের মধ্যে বিশ্বাস রাখুন যে সমাজে প্রতিষ্ঠার সাথে সাথে আপনি প্রচুর ছেলেমেয়ের কর্মসংস্থান করে দিতে পারবেন। তাহলে এই ধরনের রবি রেখা অত্যন্ত শুভ ফল প্রদান করে থাকে। এবারে কম্বিনেশন হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। যেমন এই হাতটিকে যদি আপনি একটু ভালোভাবে দেখেন, রবির ক্ষেত্রে অত্যন্ত বুস্ট অবস্থাতে রয়েছে, একই সাথে বুধের ক্ষেত্রে এই ধরনের স্টার সাইন সেটি তৈরি হয়ে আছে, আর শুক্রের ক্ষেত্রে হাতে সর্বাপেক্ষা সুন্দর এটি রয়েছে। তাহলে আপনার হয় বুধের লাইনে আপনাকে যুক্ত হতে হবে, অথবা শুক্রের কোনো পেশার সাথে আপনাকে যুক্ত হতে হবে। সেক্ষেত্রে কিন্তু এই যে রবির ক্ষেত্রে সুন্দর বা দীর্ঘ একটি রবি রেখা রয়েছে, আপনাকে সামাজিক প্রতিষ্ঠা এই বিষয়টি দিতে পারে। অনেক সময় এই ধরনের রবি রেখা কিন্তু সরকার থেকে কোনো বড় পুরস্কার সেটিও আপনাকে দিয়ে দিতে পারে। অর্থাৎ আপনি এমন কোনো কাজ করলেন যার ফলে কিন্তু সরকারের নজরে আপনি এসে পড়লেন, সরকার থেকে কোনো বিগ অ্যাওয়ার্ড সেটিও আপনি লাভ করতে সমর্থ হলেন। তাহলে হাতের কম্বিনেশন হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। রবি রেখা যখনই দীর্ঘ হবে অবশ্যম্ভাবী হাতের কোনো একটা বা দুটো জায়গা অত্যন্ত বুস্ট অবস্থাতে থাকবেই। তাহলে সেই বুস্ট ক্ষেত্রটিকে আপনাকে আইডেন্টিফাই করতে হবে, আর সেই লাইনে আপনার যে চেষ্টা, আপনার যে পরিশ্রম সেটিকে কাজে লাগাতে হবে। ব্যাস, সেক্ষেত্রে সাকসেস সেটি আপনার করায়ত্ত হবে, এ বিষয়ে কোনো ডাউট নেই। এখন বলবো, যদি রবির ক্ষেত্রে কোনো অশুভ সংকেত বা রবি রেখার কোনো সুফল আপনি পাচ্ছেন না, সেক্ষেত্রে বাড়িতে কিভাবে রবি গ্রহকে আপনি নিজেই বুস্ট করতে পারেন, কি করতে হবে দেখে নিন। হস্তরেখায় বা জন্মকুণ্ডলিতে যদি সমস্যা তৈরি হয় সেক্ষেত্রে তার সমাধান হস্তমুদ্রায় রয়েছে। এটি পরীক্ষিত এবং সম্পূর্ণ বিজ্ঞানসম্মত। তাই আপনার রবির ক্ষেত্র যদি দুর্বল থাকে, মান যশ খ্যাতি প্রতিপত্তি এই জায়গা থেকে যদি বর্তমানে আপনি বঞ্চিত রয়েছেন, সেক্ষেত্রে এই মুদ্রাটি নিয়মিত অভ্যাস করতে পারেন। এবং হস্ত থেরাপির সাথে সাথে যখন লাকি অ্যাঞ্জেল থেরাপির প্রয়োগ আপনি সঠিকভাবে করতে পারবেন, তখন কিন্তু নিজের সমস্যাকে আপনি নিজেই দূর করতে পারবেন, এ বিষয়ে কোনো ডাউট নেই। তাহলে কিভাবে করতে হবে দেখুন, হাতের চিত্রটি ভালোভাবে দেখে নিন। রিং ফিঙ্গার বা অনামিকা আঙুলকে আপনাকে শুক্র পর্বতের গোড়ায় এইভাবে নিয়ে আসতে হবে এবং বৃদ্ধাঙ্গুষ্ঠ এইভাবে চাপ সৃষ্টি করবে অ্যাপোলো ফিঙ্গার বা রিং ফিঙ্গারকে, আর হাতের অন্যান্য যে আঙুলগুলি রয়েছে এইরূপ স্ট্রেট বা সোজাভাবে থাকবে। তাহলে এই মুদ্রাটি হচ্ছে আপনার সূর্য মুদ্রা বা সূর্য মুদ্রা। তাহলে এই মুদ্রাটি যখন আপনি নিয়মিত অভ্যাস করবেন তখন কিন্তু আপনার মধ্যে উইল পাওয়ার এটি স্ট্রং হতে থাকবে। রবির ক্ষেত্রে যদি কোনো রবি রেখা না থাকে, রবির ক্ষেত্রে রবি রেখা সেটি তৈরি হবে। আর রবির ক্ষেত্রে যদি হালকা এই ধরনের কোনো রবি রেখা রয়েছে যা আপনাকে বর্তমানে কোনো রেজাল্ট দিতে পারছে না, তাহলে সেই রবি রেখা প্রমিনেন্ট হবে এবং আপনাকে খুব অল্প দিনের মধ্যেই রেজাল্ট দিতেও সমর্থ হবে। সুতরাং যদি আপনি এই মুদ্রাটি নিয়মিত অভ্যাস করেন তাহলে পজিটিভ ভাইব্রেশন মনের মধ্যে এনে এই মুদ্রাটি নিয়মিত অভ্যাস করুন। এটি আপনি ডান হাতেও করতে পারেন, বাম হাতেও করতে পারেন।
বসে বসে করতে পারেন, চেয়ারে বসে করতে পারেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র ব্যাকবোন এটাকে স্ট্রেট রাখার চেষ্টা এটি আপনাকে করতে হবে। সূর্য মুদ্রা করলে আপনার চোখের সমস্যা, হার্টের প্রবলেম এই বিষয়গুলি থেকে থাকলে সেই জায়গাতেও পজিটিভিটি আসবে। কনসেন্ট্রেট এটা আপনি করতে পারবেন। সামাজিক প্রতিষ্ঠা এটিও আপনার আসবে। এখন এর সাথে লাকি অ্যাঞ্জেল নাম্বার, এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। লাকি অ্যাঞ্জেল নাম্বার হচ্ছে 28, অর্থাৎ 28, 28 বা 28, এই নাম্বারটি হচ্ছে আপনার জন্য লাকি নাম্বার। এই নাম্বার আপনাকে কন্টিনিউয়াস চ্যান্টিং করে যেতে হবে, অথবা শুধুমাত্র 1 বা 1 1 1 1 এই চ্যান্টিংও আপনি কন্টিনিউয়াস করে যেতে পারেন। কতদিন করবেন? কন্টিনিউয়াস 28 ডেজ, অর্থাৎ 28 দিন আপনাকে করে যেতে হবে। কতক্ষণ করে করবেন? 10 মিনিট, অর্থাৎ প্রত্যেক দিন আপনাকে 10 মিনিট করতে হবে। 28 মিনিট সময়, 28 দিন ধরে করতে হবে। নাম্বার 1 এই সংখ্যাটির জপ বা চ্যান্টিং এটি করতে হবে, অথবা 28 এই চ্যান্টিংও আপনি করতে পারেন। তাছাড়া এই ক্রিয়াটি করার আগে সূর্য প্রণাম বা সূর্য মন্ত্র সেটিও আপনি পাঠ করতে পারেন। এটি করেই দেখুন 100% মিরাক্কেল রেজাল্ট পাবেন, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।